বাহ, ছেলেটা কি বাজে একটা কাজ করলো দেখলি? ওর কত বড় সাহস, ও আমাদেরকে মিডল ফিঙ্গার দেখাইছে, তুই বুঝতে পারছিস?
আচ্ছা বাদ দে না এসব, চল দেরি হয়ে যাচ্ছে।
তুই সব কি বলছিস? দেরি হয়ে যাচ্ছে বলে এমন একটা চিট ছেলেকে আমরা ছেড়ে দেব? ওকে যদি আজকে ছেড়ে দেই না, তাহলে ওদের মতো ছেলেরা সাহস পেয়ে যাবে, মেয়েদেরকে ইফটিজিং করার ইয়া দিন দিন বেড়েই যাবে।
বাদ দে না এসব, চল।
তুই যাই বলিস, আমি কিছুতেই এটা বাদ দিতে পারবো না, আমি তোকে দেখেই ছাড়বো। আর কাজ কর, তুই ফোনটা দে তো।
আরে ফোন দিয়ে কি করবি?
ফোন দিয়ে কি করবো তুই বুঝতে পারছিস না? আমি 999-এ ফোন দিব, ওর নামে ওকে আমি দেখে ছাড়বো। ও কত বড় সাহস, ও মেয়েদেরকে ফিঙ্গার লোক দেখায়, ওকে আমি না দেখে কিছুতেই ছাড়বো না। এত কথা বলিস না, তুই ফোনটা দে।
দেখ এসব পুলিশের ঝামেলা করতে যাস না।
পুলিশের ঝামেলা বাড়বে বলে কি ওকে আমি ছেড়ে দেবো? তা তো হবে না। এরকম যদি ছেড়ে দিই না, ওদের সাহস দিন দিন বেড়েই যাবে, ওদের তো এইভাবে ছাড়া যাবে না। আর তুই ভীতু ছিলি, ভীতু থাকবি, সারা জীবন ভীতুই তোকে থাকতে হবে, কোনদিন সাহসী হইতে পারবি না। তুই দাঁড়া। Hello police officer.
কি হয়েছে এখানে? আমাকে কমপ্লেন কে করেছে?
স্যার আমি কমপ্লেন করেছি।
কি সমস্যা বলুন?
আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, মাঝখান দিয়ে একটা ছেলে আমাদেরকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, আমাদেরকে ইফটিজিং করতেছে।
What? Middle finger দেখিয়ে ইভটিজিং করেছে? কোথায় সে ছেলে, কোথায়?
স্যার ওই যে মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, বেগুনি কালার শার্ট পরা।
ছেলেটা যে আপনাকে মিডিল ফিঙ্গার দেখিয়েছে তার কোনো প্রমাণ আছে আপনার কাছে? আচ্ছা বাদ দেন না, হতে পারে সে ভুলবশত দেখিয়েছে, তাই না? আর এইসব বিষয় নিয়ে খামোখা ইস্যু করার কি প্রয়োজন?
স্যার আমি ওকে কখন থেকে বোঝানোর চেষ্টা করছি, আপনি যেটা বললেন এটাই, কিন্তু ও তো বুঝতেছে না। আমাদের কাছে তো আসলে প্রমাণ নাই।
আপনি একজন আইনের লোক হয়ে কিভাবে এই কথাটা বলছেন আমি তো সেটাই বুঝতে পারছি না। আপনার ডিউটি কি রাস্তাঘাটে সবাইকে হেফাজত করা, আর তা না করে আপনি একজন অপরাধীর পক্ষ হয়ে কথা বলছেন। সে মেয়েদেরকে প্রতিনিয়ত ইফটিজিং করছে আর আপনি বলতেছেন তাকে ছেড়ে দিতে। ও তার মানে কি ওর সাথে কি আপনি জড়িত আছেন নাকি?
এটা কি বলছেন? আমি কেন আসামির পক্ষ হয়ে কথা বলব? দেখুন, এসব আইনি ঝামেলায় পড়ার দরকারটা কি? আর সিলি একটা বিষয়, এখানে সমাধান করলেই তো হয়।
আপনি যদি এর বিচার না করেন তাহলে আমি আপনার উপরের যে কর্মকর্তা আছে তার কাছে গিয়ে আপনার নামে কমপ্লেন করতে বাধ্য হব।
আমি মোটেও অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি না। ঠিক আছে, আপনাদের যেহেতু এত সমস্যা, থানায় চলেন, থানায় গিয়ে কথা বলছি, চলুন।
তো মিস দোলা, মিস নিপা, আপনাদের অভিযুক্ত আসামিকে আমরা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে এনেছি। দেখুন তো এই লোক কিনা।
জি স্যার, এই ছেলেটি ছিল যে আমাদেরকে মিডল ফিঙ্গার দেখাইছে, আমাদেরকে ইভটিজিং করছে।
এই, তোর নাম কি?
স্যার আমার নাম মুন্না স্যার.
থাকস কই?
Sir Barishal sir.
তুই এদেরকে মিডল ফিঙ্গার দেখাইছিস কেন? এদেরকে আগে থেকে চিনতি?
Sir middle finger মানে স্যার বুঝিনি স্যার।
মিডল ফিঙ্গার মানে আঙ্গুল দেখাইছিস কেন এরকম রাস্তায়?
স্যার আমি স্যার এটা দেখাই নাই স্যার। আমার এই যে দেখেন স্যার, আমার আঙ্গুলে এই প্রবলেম স্যার, এই যে দেখেন, আমি এই জন্যই স্যার ঢাকায় আইছি স্যার ট্রিটমেন্ট করতে স্যার।
আর এদিকে তো
জি স্যার।
দেখি। ও, এটাই তো সমস্যা,
এগুলা স্যার ঠিক আছে স্যার, কিন্তু এই আঙ্গুলটার নামে না স্যার।
এটা খোলে না, একসাথেই করেন, নামে না।
এগুলো স্যার ঠিক আছে স্যার। স্যার এই জন্যই স্যার ঢাকায় আইছি স্যার চিকিৎসা করতে স্যার।
মিস দোলা, মিস নিপা, দেখুন এটা একটা শারীরিক ত্রুটি, কেমন? এটা ধরেন ওর হচ্ছে আঙুলের সমস্যা, ধরেন কারো কানের সমস্যায় থাকে, দেখতে শুনতে সুস্থ আছে না এরকম আপনার আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু খুঁজলে পাবেন। তো আপনাদের সাথে যেটা হয়েছে, ওর কথা শুনে যেটা বুঝলাম, এটা একটা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি হয়েছে। এখন আপনি যদি অভিযোগ তুলে না নেন, আমরা হয়তো কোর্টে চালান করব, তাহলে এই বেচারার আসলে গরিব মানুষ খুব প্রবলেমে পড়ে যাবে। আপনি যদি একটু দেখেন চিন্তা করে, বুঝবেন যে এরকম অনেক রকমের অপরাধ ঘটে যেগুলো আসলে শুধুমাত্র ভুল বোঝাবুঝির জন্য ঘটে, যা আসলে মূলত প্রকৃত কোনো অপরাধ না। কেমন? আপনারা হয়তো না জেনে শুনে অভিযোগ করে ফেলছেন, আর আপনারা অভিযোগ করলে আমরা তাৎক্ষণিকভাবে সলিউশন দিব। পুলিশের দায়িত্ব আপনাদের হেফাজত, নিরাপত্তা দেওয়া। তা আমরা ওই সেন্সে ধরে এনেছি ওনাকে। আপনার অভিযোগের 24 ঘন্টা কিন্তু পার হয়নি, তো আপনার সামনেই তো প্রমাণটা দেখলেন, এখন আপনারা বিবেচনা করেন।
হ্যাঁ স্যার, আমারও তাই মনে হচ্ছে। আমি ওকে তখনও বলেছিলাম যে জিনিসটা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই।
জি জি জি, মিস নিপা বুঝতে পারছে ব্যাপারটা আসলে এরকমই হয়। আসলে অনেকেরই অনেক রকমের সমস্যা থাকে না। হ্যাঁ, তুই কি এরকম আর আগে কোনো করছিস কোনোদিন? কোনো হিস্ট্রি আছে?
না স্যার, আপনি স্যার চাইলে স্যার খোঁজ নিয়ে দেন স্যার, আমি স্যার এরকম না স্যার, আপনি আমার সম্পর্কে খোঁজ নিয়ে দেখতে পারেন। এই আমার স্যার জন্মগত সমস্যা স্যার।
আমরা তদন্ত করছি, বাংলাদেশের কোনো থানায় তোর নামে কোনো বাজে রিপোর্ট নাই। যাক, তুই চিকিৎসা বেশি বেশি করাবি।
আপা মানে আমি কেমন কি এটা আপনার আমার সম্পর্কে তো জানেন না। আমি আসলে এটা ইচ্ছা করে করি নাই, বিশেষ করেন এই যে দেখেন, আপনিও চাইলে আমার আঙ্গুলে চেক দিয়ে দেখেন, যদি আপনার আমার ভুল মনে হয় তাহলে আপনারা আমার যেটা বিচার দিবেন ওইটাই। কিন্তু দেখেন এইভাবে একটা মামলা আমার নামে দিয়েন না, আমি খুব বিপদে পড়ে যাবো, আমি চাকরি বাকরি করে খাইতে পারবো না, একটা পুলিশি কেস তো বুঝে নেই, প্লিজ।
ঠিক আছে স্যার, আমি না জেনে শুনে এমন একটা কাজ করে ফেলেছি। I am sorry sir.
ঠিক আছে, আপনারা আসতে পারেন।
Okay sir, thank you sir.
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপা, ভুল মাফ করে দিন আমার, আমি আর ইচ্ছা করে করি নাই, সত্যি আপা, সরি আপা।